এবারে অভিনব পন্থায় হাদি হত্যার বিচার চাইলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের ভিপি কানিজ। নৃশংসভাবে হত্যার শিকার ওসমান বিন হাদির ন্যায় বিচার নিশ্চিতে জাস্টিস ফর হাদি প্ল্যাকার্ড হাতে বিয়ে করলেন ভিপি কুররাতুল আইন কানিজ। পাঁচ জানুয়ারি সোমবার চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা ধরমপুর গ্রামের মোহাম্মদ কুরবান আলী মাস্টারের একমাত্র মেয়ে শামসুন্নাহার হলের ভিপি কুররাতুল আইন কানিজের বিয়ে হয় একই উপজেলার পাঁচটিকরি গ্রামের মোহাম্মদ আব্দুল কাদেরের ছেলে মোহাম্মদ সুজন বিশ্বাসের সাথে। জানা যায়, সুজন বিশ্বাস গরুর গাড়িতে করে বর সেজে কনের বাড়িতে যাওয়ার সময় গাড়ির সামনের অংশে জাস্টিস ফর হাদি প্লেকার্ড সংযুক্ত করেন। এরপর বিয়ের কাজ সুসম্পন্ন হলে আবার বর কনে একসাথে প্লেকার্ড হাতে নিয়ে প্রতিবাদ জানান।
হাদি ভাই মারা যাওয়ার সতেরো দিন পরেও আমরা কিন্তু ইন্টারিমের কাছ থেকে আশানুরূপ কিন্তু কোনো কিছু পাইনি। তারা সাত তারিখ পর্যন্ত সময় দিয়ে চেয়েছে, আমরা সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করছি। তারপর হয়তো আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য আমরা চূড়ান্ত আন্দোলনে যাব। কিন্তু তারা যদি মনে করে থাকে যে যারা হত্যা করেছে হাদি ভাইকে, তাকে হত্যা করার মাধ্যমে হাদির যে স্বপ্ন, ওসমান হাদির যে স্বপ্ন, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে যে স্বপ্নটি, সেটিকে তারা হচ্ছে যে মেরে ফেলে দিবে কিংবা এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে দিবে না, এটি কিন্তু আমরা হতে দিব না। তারা হাদিকে হত্যা করেছে, কিন্তু আমরা আমাদের মাধ্যমে, আমাদের কার্যক্রমের মাধ্যমে হাদিকে আমরা বাঁচিয়ে রাখতে চাই। আর হাদি ভাইয়ের যেন বিচার হয় সেজন্যই মূলত আমি হচ্ছে যে প্ল্যাকার্ডটা আজকে নিয়েছি, যেন হাদিকে যেন কেউ ভুলে না যায়।
মোহাম্মদ সুজন বিশ্বাস বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে নিজের জীবনকে উৎসর্গ করেছে, আমরা তাকে খুশির মুহূর্তেও স্মরণ করছি এবং হাদি ভাইয়ের সঠিক বিচার নিশ্চিত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
সবসময় ষড়যন্ত্র করে আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে দেয় না, যেতে চায় না, যেতে অতীতেও চাইনি, ভবিষ্যতেও চাই না। আমাদের বাঙালিরা তাদের শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, তাদের উদ্ভাবনী শক্তির ক্ষেত্রে, সর্বক্ষেত্রে তারা মাথা তুলে দাঁড়াক বা আমাদের আমাদের ছেলেরা বা আমাদের দেশের তরুণ প্রজন্ম নতুন কিছু করে দেখাক, বিশ্বকে, বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াক, এটা কোনো একটা শক্তি চাই না যারা সবসময় আমাদেরকে মাথা নত করে রাখতে চায়। তো আমরা চাইনি এটা, আমরা বারবার তার প্রমাণ দিয়েছি, পাঁচই আগস্টেও তার প্রমাণ দিয়েছি এবং পাঁচই আগস্টের পরে আমাদের কিছু সূর্য সন্তানের আমরা দেখা পেয়েছিলাম। এবং আমি সাথে সাথে অন্যান্য যারা দেশপ্রেমিক মানুষ আছে, দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, যারা দেশের মানুষের জন্য দেশের জন্য কিছু করতে চায়, কিন্তু তাদেরকে থামিয়ে দেওয়া হয় বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কৌশলে, তাদের জন্য আমরা আজকে তাদেরকে আমরা স্মরণ করছি।
এদিকে কনে কুররাতুল আইন কানিজ বলেন, হাদি ভাইকে আমাদের মাঝে বাঁচিয়ে রাখতে চাই এবং ভারতের আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার হওয়ার যে স্বপ্ন দেখেছেন তা আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।